কেন আমরা ঈদ এ নবী এটাকে বেদাত বলি কেন আমরা বারৌ রেবুল নবী জন্মের আনন্দ উৎসব উদযাপন করাকে শরীয়ত বহির্ভূত বলি এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই এ কথাটি আমরা কেন বলি তার পাঁচ ছয়টি কারণ আমরা আজকে সংক্ষেপে উল্লেখ করবো ওমা ইল্লা বিল্লাহ প্রিয় ভাইয়ারা এই মিলাদুলনী বারবুল আউ্বল উপলক্ষে যেটি অনেক ভাইরা করে থাকেন আমাদের আমরা সেটা করি না করতে নিষেধ করি অনেক ওলামায় ক্রাম নিষেধ করেন সেটা কেন নিষেধ করেন তার বলছি আমরা কয়েকটি কারণ উল্লেখ করবো নাম্বার এক সর্বপ্রথম কারণ হল রবিউলাওয়ালের বারো তারিখে নবী জন্মের আনন্দ উৎসব বা ঈদ এ নবী যে পালন করা হয়ে থাকে এর ভিত্তিটা একেবারেই দুর্বল নবী সাল্লাহিস্লামের জন্ম রবিউলাওয়ালের বারো তারিখে হয়েছে এরকম মত ইতিহাসের বই পুস্তকে পাওয়া যায় কিন্তু এর বিপরীত মত বেশি এবং শক্তিশালী নবী সাল্লা জন্ম রবিউলাওয়াল মাসে হয়েছে এটা মোটামুটি প্রায় নিশ্চিত কিন্তু এই মাসের কোন তারিখে হয়েছে সে তারিখটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত পাওয়া যায় সবচাইতে গ্রহণযোগ্য মতগুলোর ভিতরে অন্যতম হলো নয় রবিউল আউ্বাল একেবারে ইবনে হেসাম থেকে নিয়ে রাহিকুল মখতুম পর্যন্ত হাল আমলের নবী সাল্লা সাল্লামের জীবনী তার জীবন আদর্শের উপরে তার জীবন চরিত্রের উপরে যত গ্রন্থ রচিত হয়েছে তার জন্ম বৃত্তান্ত তার জন্মের তারিখ নিয়ে যত বিশ্লেষণ আছে তার সবগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে মোটামুটি আহ মাসের নয় তারিখ এগারো তারিখ বারো তারিখ বিভিন্ন তারিখ ইতিহাসের কিতাবগুলোতে আসছে অর্থাৎ রবি লওয়ালের বারো তারিখেই তিনি জন্মগ্রহণ করেছেন এ বিষয়টি কিনা চূড়ান্ত না ইতিহাসের বইতে এক একটাতে এক এক রকম আছে তবে প্রায় সমস্ত ইতিহাসবিদরা একমত যে নবী সাল্লাই সাল্লামের মৃত্যু হয়েছিল রবিউল আওয়ালের বারো তারিখে অর্থাৎ রবিউল আওয়ালের বারো তারিখে নবী সাল্লি সাল্লামের দিবস তার মৃত্যু দিবস এতে কোনো কি নাই সন্দেহ নাই কিন্তু ওই দিনে তার জন্ম হয়েছিল কিনা না অন্য কোনো দিনে হয়েছিল এটা নিয়ে কি আছে সন্দেহ আছে বিভিন্ন মত আছে এখন কেউ প্রশ্ন করতে পারেন নবী সাল্লি সাল্লামের জন্মের তারিখটা নিয়ে কেন ইতিহাসবিদদের মধ্যে দিমত দেখা দিল তার মৃত্যু তারিখটা নিয়ে সবাই নিশ্চিত যে ওই দিনে মৃত্যু হয়েছে কিন্তু জন্ম তারিখটা নিয়ে কেন সন্দেহ দেখা দিল এর কারণ হলো প্রিয় ভাইরা নবী সাদ আল্লাহ ইসলাম যখন জন্মগ্রহণ করেছেন তখন কিন্তু তিনি মহামানব হিসাবে সাধারণ মানুষের কাছে প্রসিদ্ধ পরিচিত ছিলেন না মক্কাতে অন্য দশটা শিশুর মতো আরেকটা শিশুর জন্ম হয়েছে যার কারণে তার জন্ম তারিখ সংরক্ষণের ব্যাপারে সাধারণ মানুষের তেমন কোনো কৌতূহল বা আগ্রহ ছিল না এই জন্য তাঁর জন্মের অ্যাকচুয়াল তারিখটা কি বারো রবিবার বারো তারিখ না নয় তারিখ না অন্য কোনো তারিখ সেটা নিয়ে ইতিহাসবিদদের ভিতরে নানারকম মত দেখা দিয়েছে কিন্তু এর বিপরীতে তিনি যেদিন মৃত্যুবরণ করেছিলেন সেদিন কিন্তু তিনি মহামানব সেদিন লক্ষ লক্ষ মানুষ তাকে ফলো করে সারা পৃথিবী তাকে চিনে অতএব তার মৃত্যুর দিনটা সকলেই সংরক্ষণ করছে তাহলে আমরা যে জিনিসটি জানতে পারলাম এই কথা থেকে সেটা হলো রবি উলাওয়ালের বারো তারিখ যে নবী সাল্লা সাল্লামের জন্মের দিনকে ধার্য করে এই উপলক্ষে বিভিন্ন ঘটা করে অনুষ্ঠান করা হয়ে থাকে উৎসব পালন করা হয়ে থাকে এবং বলা হয় এটা সাইয়দুল আয়াদ যত ঈদ আছে সকল ঈদের সেরা ঈদ নাকি বিশ্বনবীর জন্ম ঈদ এই যে কথাগুলো আমাদের কিছু ভাইরা বলে থাকেন তাদের কাছে আমরা যদি প্রশ্ন রাখি যে নবী সাল্লাহ সাল্লামের বারো তারিখে জন্ম হয়েছে এই মর্মে কোনো বইতে আপনি ইতিহাসবিদদের ঐক্যমত প্রমাণ করতে পারবেন না সমস্ত বইগুলাতেই বিভিন্ন তারিখ উল্লেখ আছে কিন্তু মৃত্যুর দিবস এটা নিশ্চিত তাহলে যে দিনে নবী সাল্লাহি সাল্লামের মৃত্যু হয়েছে এটা নিশ্চিত সেদিনে কোনো মুসলমান কি করতে পারে না অন্তত আনন্দ বা উৎসব করতে পারে না আর যদি আমরা কথার খাতিরে ধরেও নেই যে ওই দিনে নবী সাল্লাহ সাল্লামের কী হয়েছিল জন্ম হয়েছিল তাহলে আমরা একই দিনের জন্ম একই দিনে মৃত্যু এটা যদি ধরে নেই তাহলে তো দিনের অর্ধেক হাসা উচিত আর অর্ধেক কাঁদা উচিত অর্ধেক আপনি ঈদ পালন করেন উৎসব পালন করেন আর অর্ধেক কান্নাকাটি করেন নবী সাল্লা জন্মকে কেন্দ্র করে আপনি শুধু হাসবেন তার মৃত্যুর কথা মনে করে কাঁদবেন না এটা তো চরম লজ্জাসকর কথাবার্তা এটা তো চরম আফসোসের কথা দুঃখজনক বিষয় প্রিয় ভাইরা তাহলে এই প্রথম পয়েন্টটি আমরা পেয়ে গেলাম যে কারণে আমরা ইদি মিল্লা নবীকে বেদেয়াত বলি এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই এটা বলি তার প্রথম কারণ হল রবিউল্লাহ বারো তারিখে নবী সাল্লাহ জন্ম হয়েছে এই জিনিসটা কি না চূড়ান্ত না তবে মৃত্যু হয়েছে এই জিনিসটা চূড়ান্ত নবী সাল্লাই মৃত্যু দিবসে কোনো মোমিন কি হতে পারে না খুশি হতে পারে না আনন্দ বা উৎসব করতে পারে না এটা হলো প্রথম কথা নাম্বার দুই নবী সাল্লি সাল্লাম তিনি নিজে তার জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই কোনো সাহাবি তার জন্মদিবস নবী সাল্লামের জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই এবং বড় বড় সাহাবি সিনিয়র সাহাবি যারা খোলাফা রাশেদা সহ অন্য যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে তাবিন তাবি তাবিন কেউ কি কোনো কালে তিনটি সত্তর যুগের কোনো কালে কি এই নবী সাদ সাল্লামের জন্মের তারিখ উপলক্ষে কোনো উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সেই সমস্ত যুগে ছিল কি না এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোন বইতে ইতিহাসের কোনো বইতে হাদিসের বইতে তো নাই নাই জায়গায় একটি জাল বর্ণনাও কোনো ভাইরা দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহরবানি করে কিতাবপত্র ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লাহ আলিয়া সাল্লামের দিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবিল বলে বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে সাহাব এখ রাম নবী সাল্লাম নিজে অথবা তার পরবর্তী তাবিন কোনো যুগে কেউ কোনো ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোনো ধরনের উৎসব করেছেন এরকম কোনো বর্ণনা কোনো ইতিহাসের কিতাবে জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নেই দুর্বল সত্য তো পরের কথা কোনো জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নাই এরকম একটি অস্তিত্বহীন সম্পূর্ণ এরকম একটি ভিয়া ভুয়া এবং ভিত্তিহীন বিষয় হল এই নবী পালন করা প্রিয় ভাই নবী সাল্লাহিস্লামের জন্মের পরে তিনি তেষট্টি বছর বেঁচে ছিলেন তার মৃত্যুর পরে সাহাবা একরাম প্রায় শত বছর বেঁচে ছিলেন তাদের পরে তাবিন তাবি তাবিনদের যুগ ছিল এই যে বিশাল একটা সময় যদি রবি বারো তারিখ অথবা বছরের কোনো একটা দিন নবী সাল্লাহিস্লামের জন্ম জন্মদিনকে উপলক্ষ করে জন্মের তারিখকে উপলক্ষ করে কোনো আনুষ্ঠানিকতা হতো সেটা নিশ্চয়ই হাদিসের কিতাবগুলোতে অথবা ইতিহাসের বইগুলো থেকে আসতো কি আসতো না সাবা একরামের জীবন ইতিহাস নবী সাল্লাহিস্লামের ব্যক্তিগত পুঙ্খানুপুঙ্খ কাজগুলোর বর্ণনা বিবরণ হাদিসের কিতাবগুলোতে আসছে কি আসে নাই স্ত্রীর সঙ্গে কি করলেন ঘরের ভিতরে কি করেছেন ঘুমে কি করছেন টয়লেটে কি করতেন এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে এসেছে সেখানে নবী সাল্লাহিসাল্লামের জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোনো প্রথা প্রচলন যদি থাকতো সেটা অবশ্যই আসত কিন্তু নাই আমি তো চ্যালেঞ্জ করেছি কোনো জাল ভিত্তিহীন ভুয়া বানোয়াট বর্ণনাও পাওয়া যায় না হাদিসের কিতাব গুলাতেও না ইতিহাসের কিতাব গুলাতেও না সময়তে তো এই পয়েন্টটা থেকেও আমরা বুঝলাম যে এই মিলাদুন্নবী উদযাপনের যে প্রথা এবং রসম চালু আছে এটা সোনালী তিন যুগের কোনো যুগে ছিল না নবী সাল্লাহ সাল্লাম নিজেও করেন নাই করতে বলনও নাই কোনো সাহাবিও করেন নাই কথাটা কি পরিষ্কার নবী সাদ্লাহ প্রেম তার ভালোবাসা সবচেয়ে বেশি ছিল কাদের মধ্যে সাহবা রাম রাজি আল্লাহ আহম আজ আইন তাদের মধ্যে তাদের মধ্যে ছিল নবী সাল্লাহ সাল্লামের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা তারা নিজেরা যদি নবীলামের তথাকথিত প্রেম জাহির করার উদ্দেশ্যে যদি রবীল্লাহ বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে জন্মদিবস পালন না করে থাকেন তাহলে আমরা যদি নবী প্রেমের দাবিদার হয়ে সেটা পালন করি তাহলে এই দাবিটা মিথ্যা দাবি অথবা এই কর্মটা মিথ্যা এবং ভুল একটি কর্ম আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর একটু আগে আমরা যে ভূমিকাতে যে কথাটি বলেছিলাম ইসলামটাই হলো নবী সাদাল্লামকে ফলো করার নাম তিনি যা নিষেধ করছেন সেটা থেকে বিরত থাকার নাম নবী সাল্লাহ আমাদেরকে করতে বলেছেন বা তিনি নিজে করেছেন জন্মদিবস জন্মদিবস উদযাপন এটা নবী সাদ্লাহি সাল্লাম নিজে করেছেন নাকি তিনি আমাদেরকে করতে বলেছেন এ মর্মে কোনো বর্ণা আছে উত্তর হলে এক কথা নাই কোনো ভাইয়েরা যারা করেন তারাও জানেন যে নাই তাহলে আমরা যে কোনো কাজ করব, ভালো হিসাবে সেখানে বিশ্বাদ থাকতে হবে নির্দেশ থাকতে হবে অথচ এখানে নাই তাহলে এটা কি নয় ভালো কাজ হিসাবে ইসলামের দৃষ্টিতে গণ্য নয় এখন যদি কোনো ভাই বলেন রবি বারো তারিখে বা বামিলাদ পালন করা যাবে না নিষেধ আছে কোথাও উত্তর হলো নিষেধের প্রয়োজন নাই করণীয় কাজ যে কাজটা করতে হবে করার নির্দেশ আছে শরীয়তে সেরকম কোনো দলিল সেরকম কোনো প্রমাণ সেরকম কোনো নির্দেশ যদি না থাকে তাহলে অটোমেটিকলি সেটা কি বাতিল আল্লাহ আমাদেরকে নাম্বার তো আমাদের যে সমস্ত ভাইরা থাকেন তারা বলেন যে তথা তারিখ এটা হলো আয়াদ অর্থাৎ মিলাদ সাল্লাহ্লামের জন্মদিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ বছরে দুইটা ঈদ আছে এছাড়া আরও যত ঈদ উৎসব ফুর্তি হতে পারে সমস্ত ঈদ উৎসব ফুর্তির ভিতরে সবচেয়ে বড় ফুর্তি সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি নবীর ঈদ সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে শরীয়তে দুইটা ঈদ আছে নবী সাল্লাম আমাদের জন্য দুইটা ঈদ রেখে গেছেন একটা ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আজহা এর বাইরে আরেকটা ঈদ আছে সেটা যে সপ্তাহিক ঈদ শুক্রবারের দিন এটাকে কোনো কোনো হাদিসে ঈদের দিন বলা হয়েছে সপ্তাহের ঈদের দিন গরিবের ঈদের দিন ইত্যাদি বলা হয়েছে তাহলে শুক্রবার সাপ্তাহিক আর এছাড়া বাৎসরিক দুটি ঈদ ঈদ উল ফিতর ঈদ উল আজহা দোনো ঈদে কি আছে ঈদের নামাজ আছে ঈদের নামাজ আছে নবী সাদা সাল্লাম পড়েছেন তাহলে এই রবিউল বারো তারিখকে যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন হলো এই ঈদের নামাজ কয়টা বাজে পড়ায় দনো ঈদের একটা নামাজ আছে কি না এমনকি শুক্রবারও কি আছে জুমার নামাজ বিশেষ নামাজ আছে তার রবি বারো তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবী জলমান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এখানে নামাজ আরও বেশি থাকার কথা নাকি এই ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা বানোয়ার এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে এটা কোরআন এবং সুননা থেকে আসে নাই যদি আসতো তাহলে সকল ঈদেই কি থাকে ঈদের নামাজ থাকে ঈদে ঈদের নামাজ গেলো কই আর সবচেয়ে বড় কথা হলো ঈদে বছরে দুটি ঈদ আছে আর সপ্তাহের একটা ঈদ এর বাইরে শরীয়তে তো আর কোনো ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি নবী সাল্লা সাল্লামের দেওয়া দুইটা ঈদে খুশি না নবী সাল্লা সাল্লামের দেওয়া দুইটা ঈদে কিনা খুশি না উনি নবী সাল্লামের দুইটা ঈদে পরিতৃপ্ত না ওইটা মানতে রাজি না এই জন্য উনি আরেকটা ঈদ করলেন যুক্ত করে নিলেন প্রিয় ভাইয়ারা এটা যদি সকল ঈদের সেরা ঈদ হতো তাহলে মদিনায় আসার পরে সাহাবায় ক্রাম যখন নবী সাল্লামকে বললেন ইয়া ইয়ারসুল্লাহ ইয়াহুদিরা তারা তাদের উৎসবের দিন আসে আমাদের জন্য আপনি উৎসবের দিন ঠিক করে দেন তার নবী সাল্লাম সেদিন বলতে পারতেন ঠিক আছে তো আমার জন্মদিন তো উৎসবের দিন তোমরা করো কিন্তু তাতে সাল্লাম বলেন নাই প্রিয় ভাইরা কোনো জালহাদিস নাই তাহলে বোঝা গেল যে এই তথাকথিত নবী জন্মের আনন্দ উদযাপন করা এই আনন্দ উদযাপন করা এটা শরীয়তের ভিতরে আরেকটা ঈদ যুক্ত করা হয় আর এটা কি বলা হয় বেদাত এটা কি বলা হয় কি বেদাত নবী সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন মান আহদা সাফি আমরিনা হাদা মালাইসা মিনহু ফাহুয়া রদ যে ব্যক্তি আমাদের দিনের ভিতরে নতুন কোনো কিছু সৃষ্টি করবে আবিষ্কার করবে নতুন কোনো কিছু যোগ করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য বাতিল সেটা গ্রহণযোগ্য নয় অন্য হাদিস আসেন নবী সাল্লা সাল্লাম বলেছেন ইয়াকুম ও মহদাসা আতিল উমুর ফাইন্না কুল্লা মহদাসা তিন বেদাহ ও কুল্লো বেদাহিন দলাল ও তাহলে নবী সাল্লাহি সাল্লাম আমাদেরকে দুটি ঈদ দিয়ে গেছেন আমরা যদি আরেকটা ঈদের আবিষ্কার করি সেটা যত সৎ উদ্দেশ্যেই করি যত ভালো উদ্দেশ্যেই করি না কেন ভালো তো সেটাই যেটা নবী সাল্লাম আমাদেরকে ভালো হিসাবে বলে গেছেন করে গেছেন আর নতুন কোনো যদি ভালো আমরা যোগ করি আবিষ্কার করি যুক্ত করি তাহলে সেটাকে বলা হয় কি বেদাত বেদাত কি জিনিস আমরা অনেকে মনে করি বেদাত মানে হলো বাহ্যিকভাবে খারাপ জিনিস না ভাই বেদাত ওই কাজকে বলা হয় যে কাজটাকে মানুষ ভালো মনে করি করে অথচ শরীয়তে সেটার কোনো নির্দেশ নাই এটাই বেদাঁত বেদাত জিনিসটা যারা করেন তারা সকলে এটাকে ভালো কাজ হিসাবে জেনেই করেন ওই ভালো কাজকে বেদাত বলা হয় যে ভালো কাজকে ওই কাজের কর্তা ভালো কাজ মনে করেন অথচ কোরআন তার কি নাই নির্দেশ নাই সেটাই তো বেদাঁত নতুন করে ঈদে মিলাদুলনী উদযাপন করা আর একটা ঈদ শহীদ ভিতরে যুক্ত করা এই কারণে আমরা এই মিলাদুলনী তথাক মিলাদুলনবী আমরা উদযাপন করি না এবং এর সঙ্গে ইসলামের সম্পর্ক নাই বলি নাম্বার চার নবী সাল ইসলামের জন্মের কারণে ওনার জন্মের কথা শুনে সর্বপ্রথম আনন্দ প্রকাশ করেছিলেন তার চাচা আবুল লাহাব। তার চাচা আবুল আহাব আবুল আহাবকে নবী সাদ্লামের জন্মের সংবাদটা সর্বপ্রথম দিয়েছিল আবুল এসে একজন আহাবকে সংবাদ দিয়েছিল যে মালিক সুসংবাদ নেন আপনার যে ভাই মারা গেছেন বাচ্চা পেটে রেখে সে ভাই আবদুল্লার ঘরে ছেলে হয়েছে নবী সাদুল্লামের জন্মের এই সংবাদটা দিয়েছেন সর্বপ্রথম সুয়াইবা নামক বাঁধিয়ে কাকে আবুলাহাবকে। আহাবকে এই সংবাদ শুনে খুশিতে নবীর জন্মে আনন্দ প্রকাশ করে সঙ্গে সঙ্গে সুয়াইবান নামক বাদীকে আজাদ করে দিলেন মুক্ত করে দিলেন যাও তোমাকে আমি স্বাধীন করে দিলাম সারা জীবনের জন্য তুমি আর দাসী নও মুক্ত তুমি আবুল হাব কি জাহান্নামি না জান্নাতি তাহলে যেই আবুল আহাব খুশি হয়ে নবী সাল্লামের জন্মের সংবাদ শুনে নিজের বাদীকে মুক্ত করে দিয়েছেন অথচ তিনি জান্নাতে যেতে পারছেন না এই ঘটনা আমাদেরকে কি বার্তা দেয় নবী জন্মের আনন্দ উৎসব প্রকাশ করা এর মধ্যে মুক্তি নিহিত নাই নাজাত এটার উপরে নির্ভর করে না নাজাত নির্ভর করে আখেরাতে নাজাত নির্ভর করে নবী সাল্লা সাল্লামের অনুসরণ অনুকরণে নবী সাল্লাহ সাল্লামের কথা যারা মানবে তার কথার উপর আমল করবে তার নির্দেশকে মেনে চলবে তারাই নাজাত পাবেন আবু বকর অমর ওসমান আলী আরও যত সাহবায়করাম আছে তারা কেউ নবী সাল্লামের জন্মের দিন উপলক্ষে কোনো বিশেষ কিছু করেছেন এরকম কিছু আমরা জানি না তবে একটি কাজ তারা করেছেন নবী সাল্লামের কোন নির্দেশ তারা পেলে সেটাকে একেবারে অক্ষরে অক্ষরে পালন করেছেন ঠিক না বে ঠিক নবী জন্মের আনন্দ তারা উদযাপন করেননি কিন্তু নবীর প্রতিটি কথাকে ফলো করেছেন তারা প্রত্যেকেই জান্নাতি হিসাবে নবী সাল্লাম থেকে সরাসরি কি পাইছেন সুসংবাদ পেয়েছেন এর বিপরীতে আবু লাহাব তিনি নবীর জন্মের আনন্দ প্রকাশ করেছেন কিন্তু নবীর অনুকরণ অনুসরণ করেন নাই নবীর কথা মানেন নাই জান্নাত জাহান্নামী জাহান্নাম তাহলে আমরা চার নম্বর পয়েন্ট পেয়ে গেলাম নবী জন্মের আনন্দ প্রকাশ করা অনুকরণ অনুসরণ না করে এর মধ্যে মুক্তি বা নাজাত নিহিত নাই মুক্তি এবং নাজাত নিহিত হলো নবীর কথা মানা ফলো করা আমল করার মধ্যে আর আমরা সেটাই করতে বলি আনন্দ উৎসব করে জাস্ট আপনার ঘটা করে কিছু আনুষ্ঠানিকতা করে নবী প্রেমের পরাকাষ্ঠা দেখানোর এই মিথ্যা ভালোবাসা প্রকাশ এটাকে আমরা নিষেধ করি ওলামা একর নিষেধ করেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন নাম্বার পাঁচ নবী সাল্লামের জন্ম এটা আসলে পালন করার বিষয় না পালন করা মানে অনুসরণ করা অনুকরণ করা নাকি কিন্তু তার যে বনাঢ়্য জীবনী বিশেষ করে তিনি নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এরপরে তেষট্টি বছর বয়স পর্যন্ত তেইশ বছর যে হায়াত পেয়েছেন এই তেইশ বছরের যে জীবন এই জীবনের প্রতিটি কাজ প্রতিটি কথা সেটা আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় ইয়াহুদিরা খ্রিস্টানরা তারা যে সমস্ত কাজ করে আমরা তার অনেকগুলোকে আমাদের ধর্মের ভিতরে ধর্মীয় কাজ হিসাবে আমরা সেটাকে আমদানি করছি নবী সাল্লা সাল্লাম বহু বছর আগেই বলে গেছেন লতাত্তাবি অন্না সুনানা মাংকানা কবলাকুম তোমরা তোমাদের পূর্বে যে সমস্ত জাতি গত হয়ে গেছে তাদের অনুসরণ করবা একেবারে শিবরান শিবরিন ওয়াদা আন বিজেরা আইন বিগতে বিগতে হাতে হাতে তারা যদি গর্তে ঢুকে তোমরাও যায় গর্তে ঢুকবা এরকম তাদেরকে অনুসরণ করবা খ্রিস্টানরা ঈসা আলাহ সাল্লাহ সাল্লামের জন্মদিবস উদযাপন করে তাদের ধর্মীয় কর্মকাণ্ড হিসাবে তারা এটা করে এটা দেখে আমাদের অনেক ভাইরা চিন্তা করলেন তাহলে আমাদের নবীর একটা জন্মদিবস সম্ভাব্য জন্মদিবস আমরা ধরে আমরা উদযাপন করি এটা মূলত আসছে খ্রিস্টানদের কাছ থেকে এই কারণে আমরা এই দিবসটা কি করি না উদযাপন করি না তাহলে আমরা সংক্ষেপে যে কয়েকটি কারণে আমরা এই ঈদে মিলাদুন নবী তথাকথিত তথাকথিত ঈদে মিলাদুর নবী উদযাপন করি না বা এই বারেরোবেলাবাল উপলক্ষে ঈদে মিলাদুর নবী উদযাপন করাকে কর্মকাণ্ড করাকে বেদাত মনে করি নিষিদ্ধ মনে করি তার পাঁচটি কারণ আমরা উল্লেখ করলাম